আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, একটা ভেদের অঙ্ক আর রয়েছে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। ভেদ অথবা করণী দেওয়া থাকে, তার মধ্যে যে কোনো একটা করতে হয়। যার যেটা ভালো লাগে সে সেটা করবে। যে করণী ভালো পারে সে করণী করবে, যে ভেদ ভালো পারে সে ভেদ করবে। ভেদের অঙ্ক দেওয়া আছে কি, A plus B proportional root over 2ab হলে প্রমাণ করো যে root A plus root B proportional root A minus root B. এটা একটু সময় বাঁচানোর জন্য একটু লিখে রেখেছি, দেওয়া আছে এটা। এবার আমি এখানে একটু বুদ্ধি করব, কি বুদ্ধি করা যেতে পারে। আমরা হোল স্কোয়ারের ফর্মুলা যদি লিখতে চাই, তো এরকম তো লেখা যায়, রুট এ এ কে এরকম লেখা যায় না, এ কেটা লেখা যায়, আর বি কে এরকম লেখা যায়, তাই তো। এবার এর সাথে যদি একটা 2 রুট এ রুট বি এরকম টাইপের যোগ হয়ে যায় এর সাথে, এগুলোর সাথে, তাহলে এরকম একটা ফর্মুলা পাবো, এ প্লাস রুট বি এর হোল স্কোয়ার পেয়ে যাবো, তাই না? কিন্তু এখানে এই টুটা কিন্তু নেই, টুটা নেই, কি তার পরিবর্তে কি আছে, রুট টু রয়েছে, ভিতরে রয়েছে, তাই না? ওইটা তাহলে বাইরে আনা যায় কিনা দেখবো। তাহলে বা অর লিখি, বা না লিখি, or A plus B proportional, এখানে একটা টু নিয়ে আসছি, হাফ নিলাম, এই হাফ বলছি কেন, রুট টু নিলাম, এখানে একটা টু নিলাম, তাহলে এখানে একটা রুট টু আসবে, আর এই রুটটা বাইরে নিয়ে আসছি, এটাও বাইরে নিয়ে আসছি, এটাও বাইরে নিয়ে আসছি, ঠিক আছে। Or A plus B proportional by root two, আর এখানে two root A root B, এই এবার সমানটা তুলে দেবো। Or A plus B equal to আমি ধরছি K1 by root two, two root A root B, এখানে লিখে দেবে K1 সমান অশূন্য ভেদ ধ্রুবক লিখবে, K1 অশূন্য মানে শূন্য নয়, অশূন্য ভেদ ধ্রুবক, এটা লিখবে। এইবার এই অংশটাকে এর নিচে নিয়ে আসবো, or a plus b by 2 root a into root b সমান k1 by root 2। এবার যোগ ভাগ প্রক্রিয়া করব। যোগ ভাগ প্রক্রিয়া কি? লব যোগ হর উপরে হবে, লব বিয়োগ হর নিচে হবে। মানে এক্স বাই ওয়াই যদি এরকম হয়, এর যোগ ভাগ প্রক্রিয়া হবে এক্স প্লাস ওয়াই, নিচে হবে এক্স মাইনাস ওয়াই, এটা হবে, ঠিক আছে। তাহলে যোগ এদিকে এদিকে যা করবো এদিকে তাই করবো। এখন লিখবো যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, কি পাই বা দেখো এটা করে নিই, a plus b plus 2 root a root b, নিচে হবে কি a plus b minus 2 root a root b, এইদিকেও কি হবে k1 plus root 2, নিচে হবে k1 minus root 2। এবার এটা সমান আমি কে ধরে নিচ্ছি, কে টু ধরি, তাহলে এ কে ওয়ান তো ধ্রুবক, তাহলে এটাও ধ্রুবক হবে, কে টুও ধ্রুবক হবে। এইবার দেখো এইখানে হোল স্কোয়ার হয়ে যাবে, অর রুট এর হোল স্কোয়ার প্লাস রুট বির whole square plus 2 root a root b, আর এইখানে হবে কি রুট এর whole square plus root B এর whole square minus 2 root a root b, আর এইদিকে যা আছে তাই থাকবে, কে টু তো ধরে নিয়েছিলাম, কে টু তো ধ্রুবকই হবে তাই না, or root a plus root b whole square, নিচে হবে root a minus root b তার হোল স্কোয়ার।
সমান K2। Or উভয় পক্ষকে এবার লিখব, উভয় পক্ষকে বর্গমূল করে পাই, উভয় পক্ষকে বর্গমূল করে পাই পক্ষ। তাহলে এখানে কি হবে? Root a plus root b, নিচে হবে কি root a minus root b equal to root K2। এইটা সমান কে ধরি। এবার দেখো ভালো করে আগে বুঝে নাও, এটা কিন্তু আমার ইচ্ছে মতোই ধরা যায়, ভালো করে আগে বুঝে নাও। কে ওয়ানটাই যে এখানে কে ওয়ানটা যেহেতু অশূন্য ধ্রুবক, তাহলে কে ওয়ান বাই রুট টুটাও অশূন্যই হবে, যেহেতু এ জিরো নয় তাহলে তাকে রুট টু দিয়ে ভাগ করলেও জিরো হবে না, তাহলে এটা জিরো নয়। এবার এইখানে যোগ ভাগ প্রক্রিয়া করে এটা পেয়েছি, তাহলে এটাও জিরো হবে না, তাহলে এইটার মান আমি কে টু ধরেছি। এবার এইটা যদি ধ্রুবক হয়, কে ওয়ান যদি ধ্রুবক হয়, তাহলে এই কে টুটাও ধ্রুবক হবে। এবার কে টু তো এরকম হলো, এবার কে টুকে বর্গমূল করলে রুট কে টু হয়। এবার কে টু যদি ধ্রুবক হয়, রুট কে টুও ধ্রুবক হবে, সেটাকে আমি কে ধরেছি, ধ্রুবক ধরি। এইগুলোই অনেকে মাথা একটু মানে গুলিয়ে যায়। পর root a plus root b equal to k into root a minus root b। যেহেতু এটা ধ্রুবক, সুতরাং root a plus root b proportional root a minus root b। এখানে লিখে দেবে যেহেতু কে ধ্রুবক। এখানে আর কি লিখবে, প্রমাণিত। প্রমাণিত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।